তৃণমূলের পঞ্চায়েত প্রধান ও অঞ্চল সভাপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হলেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। একাধিক নেতৃত্ব ও প্রশাসনের আধিকারিকদের জানিয়েও সুরাহা না হওয়ায় বোর্ড ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দেন আরামবাগ ব্লকের অন্তর্গত আরান্ডি ১ পঞ্চায়েতের ৬ তৃণমূল সদস্য। ওই পঞ্চায়েত নির্বাচনে ৫টি বিজেপি, ১১টি তৃণমূল সদস্য। পঞ্চায়েত প্রধান তৃণমূলের তকদিরা খাতুন, পঞ্চায়েত সদস্য জাহানারা বেগমের অভিযোগ, পঞ্চায়েত প্রধানের স্বামী তথা অঞ্চল তৃণমূলের সভাপতি মুন্সি ইকবাল আবাস যোজনার ঘর পিছু প্রতি উপভোক্তার কাছ থেকে ৫০০ টাকা করে নিয়েছিলেন। যদিও টাকা নেওয়ার প্রসঙ্গে অঞ্চল সভাপতি বলেন, বাড়ির অনুমোদনের জন্য টাকা নিচ্ছেন, কিন্তু সেই টাকা নেওয়া মানতে পারেননি পঞ্চায়েত সদস্যরা। পাশাপাশি অঞ্চল সভাপতির বিরুদ্ধে আরও অভিযোগ, পঞ্চায়েতের প্রায় প্রত্যেকটি টেন্ডার পঞ্চায়েত সদস্যদের না জানিয়ে অঞ্চল সভাপতি এবং প্রধান করিয়ে নিচ্ছেন। পঞ্চায়েতের টেন্ডার অঞ্চল সভাপতির চেনা কন্ট্রাক্টর ওপেন টেন্ডারে অংশগ্রহণ করতে পারছেন, কিন্তু বাইরে থেকে কোনো কন্ট্রাক্টর সেই টেন্ডার ওপেন করার জন্য আবেদন করলে তাদের ওপর অত্যাচার এবং হুমকি দেন অঞ্চল সভাপতি, এমনটাই অভিযোগ। এমনকি পঞ্চায়েত সদস্যরা প্রতিবাদ করলে তাদের হেনস্থা করা হয় বলেও অভিযোগ। এরপরে ব্লক থেকে শুরু করে জেলা নেতৃত্বের দ্বারস্থ হন তারা, যদিও কেউই কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেননি এখনো। বাধ্য হয়ে বুধবার বিডিওর দ্বারস্থ হন ওই ৬ পঞ্চায়েত সদস্য। আগামী দিনে বোর্ড ভেঙে দেওয়ার হুঁশিয়ারিও দেন তারা।
স্যার বলতে 10ই মার্চ প্রথম দিন হচ্ছে আমাদের পঞ্চায়েতে যাই, জোনা তিনেক মেম্বার ছিলাম, আমাদের উপপ্রধানও ছিল সেদিনকে উপস্থিত। কিন্তু ইকবালদা যে কাজটা করেছে খুবই জঘন্যতম কাজ করেছে।
যেমন?
যেমন হচ্ছে আমরা সেক্রেটারির সঙ্গে 500 টাকা করে নেওয়া হয়েছিল, যে আবাস যোজনার ঘর বেরিয়েছে সেইগুলো থেকে একটা 500 টাকা করে নেওয়া হয়, সেটা আমরা মানা করেছিলাম যে 500 টাকা করে নিচ্ছেন, ওটা হচ্ছে না নেওয়াটাই ঠিক, কোনো পঞ্চায়েতে নেয় না।
হুম।
কিন্তু
কী জন্য নিচ্ছে টাকাটা?
ঘরের হচ্ছে পারমিশনের জন্য, দিদি যে ঘরগুলো দিয়েছে হ্যাঁ আবাস যোজনা, সেই জন্য 500 টাকা করে নেওয়া হচ্ছে। আমরা মানা করেছিলাম, আমি প্লাস করুণাংশ দা আমাদের উপপ্রধান মানা করেছিলাম দুজনই। কিন্তু ওতে ইকবালদা বলে আমাদের একটা ওই টাকাটা নিলে কিছু কাজ হবে, তো আমরা সেটা জানতে চাই যে কী কাজ, বা প্রধানকে যেটুকুন শিখিয়ে দেবে অঞ্চল সভাপতি এবং হচ্ছে প্রধানের স্বামী, হ্যাঁ সেইভাবেই কাজ করবে। আজকে এসেছিলাম বিডিও স্যারের কাছে, বিডিও স্যারের কাছে এসেছিলাম আমরা।
হুম। হুম।
তো বিডিও স্যার আমাদেরকে বলল যে আর্টিকেল করার জন্য, হ্যাঁ সব কিছু আমরা অনেকবার অনেক জায়গাতেই গেছি, আমরা কোনো বিচার পাচ্ছি না।
কেন?
সমস্যা হচ্ছে প্রথম তো ওই তো বললাম, আর দ্বিতীয় হচ্ছে টেন্ডার ওপেন করছে না কোনো কারণে। অন্য যে নিজস্ব যে কন্ট্রাক্টারগুলো আছে তাদেরগুলো ওপেন করে দিচ্ছে, আর বাইরের যে কন্ট্রাক্টার টেন্ডার মেরেছে সেগুলো ওপেন করছে না। 6টা কেন মনে হচ্ছে না, তাদের হয়তো কোনো কিছু মানে মনে হচ্ছে যে এরা করলে আমরা কিছু পাবো না টাকা পয়সা, সেই কারণে দিচ্ছে না ইকবাল দা এগুলো বা সেক্রেটারি।
কেন কেন মনে হচ্ছে কেন করছে না?
অভিযোগ প্রসঙ্গে অঞ্চল সভাপতি ইকবাল বলেন, সমস্ত অভিযোগ মিথ্যা। আমাদের টেন্ডার প্রসঙ্গে বোর্ড মিটিং করে তবেই টেন্ডার জমা দেওয়া হয়। এই অভিযোগ সম্পূর্ণ
যে অভিযোগ করতে গিয়েছে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগ। যারা এই টেন্ডারে অংশগ্রহণ করেছে তারা ওয়ার্ক অর্ডার আনতে আসবে, তারা কাজ করবে, কোনো সমস্যা নেই। সর্বত্র অনলাইন টেন্ডার হচ্ছে। আর ওদের নামে প্রচুর অভিযোগ আছে, যারা আবাসের বাড়ি পেয়েছে তাদের থেকে টাকা পয়সা দিচ্ছিল। আমরা বারণ করেছি এই সমস্ত কাজ করা যাবে না। দিদিমণি অনেক কষ্ট করে আর্থিক প্রতিকূলতা থাকা সত্ত্বেও টাকা দিয়েছে। তারপরে পাট্টার জায়গা সেখানে বাড়ি করাচ্ছে অর্থের বিনিময়ে, এগুলো পঞ্চায়েত থেকে বন্ধ করে দেওয়া হয়। এই সমস্ত জিনিসগুলো করতে পারছে না বলে আপনাদের কাছে মিথ্যা অভিযোগ করছে।
ভিত্তিহীন। News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।